চট্টগ্রামে। তারিখ 9 এবং 10 মে 2025, বিভাগ চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগের সমন্বয়ে চট্টগ্রামে। সেমিনার 9 মে। সেমিনারের মূল প্রতিপাদ্য কর্মসংস্থান ও বহুমাত্রিক শিল্পায়ন নিয়ে তারুণ্যের ভাবনা। সমাবেশ 10 মে, তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। দ্বিতীয় কর্মসূচি খুলনা ও বরিশাল বিভাগের সমন্বয়ে খুলনাতে, ভেন্যু খুলনাতে, তারিখ 16 এবং 17 মে। সেমিনার 16 মে। সেমিনারের মূল প্রতিপাদ্য শিক্ষা, স্বাস্থ্য ও মৌলিক অধিকার নিয়ে তারুণ্যের ভাবনা। পরের দিন 17 মে সমাবেশ, তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। তৃতীয় কর্মসূচি ভেন্যু বগুড়া, বগুড়াতে হবে। রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগের সমন্বয়ে এটা বগুড়াতে হবে। 23 এবং 24 তারিখে আমাদের কর্মসূচি। প্রথম কর্মসূচি সেমিনার 23 মে। সেমিনারের মূল প্রতিপাদ্য কৃষি উন্নয়ন, পরিবেশ রক্ষা ও নাগরিক সমস্যা নিয়ে তারুণ্যের ভাবনা। পরের দিন সমাবেশ 24 মে, তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। চতুর্থ কর্মসূচি, সর্বশেষ কর্মসূচি ঢাকাতে। ঢাকা বিভাগ, ফরিদপুর বিভাগ, সিলেট এবং ময়মনসিংহ বিভাগের সমন্বয়ে ঢাকাতে কর্মসূচিটি অনুষ্ঠিত হবে। তারিখ 27 এবং 28 মে। সেমিনার 27 মে। সেমিনারের মূল প্রতিপাদ্য তারুণ্যের রাজনৈতিক ভাবনা ও অর্থনৈতিক মুক্তি। এবং বরাবর মতো সমাবেশ 28 মে, তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। আমাদের বিশ্বাস, বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠনের এই আয়োজন কেবল রাজনৈতিক কর্মসূচি নয়, বরং এটি একটি প্রজন্মের সঙ্গে সংলাপ গড়ার সেতুবন্ধন, একটি জনভিত্তিক, ন্যায্য ও অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র নির্মাণের ভিত্তি প্রস্তর। এই কর্মসূচিগুলোর মাধ্যমে জনগণের মতামত ও চিন্তা ভাবনা সংগ্রহ করা হবে, যার ভিত্তিতে আমরা আমাদের রাজনৈতিক ও সামাজিক নীতিগুলোকে আরও জনকল্যাণমুখী ও মানুষের চাহিদা অনুযায়ী পরিমার্জিত করতে পারব। তরুণদের একাগ্রতা, সম্পৃক্ততা ও অংশগ্রহণের মাধ্যমে আমরা আমাদের নীতি নির্ধারণ প্রক্রিয়াকে আরও জনমুখী ও জনগণের কাছে দায়বদ্ধ রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই দেশের সকল স্বনামধন্য ও জনপ্রিয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতি আমাদের আন্তরিক আহ্বান, আপনারা আমাদের এই কর্মসূচিগুলোর প্রচার, কাভারেজ এবং তথ্য চিত্রায়নে রিপোর্টার ও ক্যামেরা পার্সন প্রেরণের মাধ্যমে আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে অংশগ্রহণ ও সহযোগিতার জন্য অগ্রিম ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান কি বক্তৃতা প্রোগ্রামে থাকবে?
20 স্যার।
এখনো
আমরা এটা একটা আমাদের পরিকল্পনার এখনো ফাইনাল পরিকল্পনাটা এখনই আমরা বলছি না, এটা আমরা ইনক্লুসিভ রাখার চেষ্টা করছি।
পরবর্তীতে।
পরবর্তীতে নিশ্চয়ই আপনারা জানবেন।
আচ্ছা, আমরা যদি জানতে চাই, এটি কি শুধুমাত্র বিএনপি এবং সমমনা যে যারা তারুণ্য রয়েছে তাদের জন্য, নাকি সর্বোপরি সবার জন্য উন্মুক্ত থাকবে কিনা?
ঠিক আছে, সারা না,
বা
সকল
আমরা কিন্তু বলেছি এটা তারুণ্যকে সম্পৃক্ত করা, তারুণ্যই কিন্তু আগামীতে বাংলাদেশকে নেতৃত্ব দিবে, জুলাই আগস্টে নেতৃত্ব দিয়েছে। বিএনপি একটি জনসম্পৃক্ত দল, বাংলাদেশের সবচাইতে বৃহত্তম একটি রাজনৈতিক দল। বিএনপি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে জুলাই বিপ্লবের আগস্টের গণঅভ্যুত্থান পর্যন্ত প্রত্যেকটি প্রোগ্রামে বিএনপি সার্বিকভাবে অগ্রগণ্য ভূমিকা রেখেছে, নেতৃত্ব দিয়েছে। স্বাধীনতা যুদ্ধে যেমন নেতৃত্ব দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, জুলাই আগস্টের বিপ্লবে নেতৃত্ব দিয়েছেন 17.5 বছর, 17 বছর 7 মাস কিন্তু বাংলাদেশের শাসন ব্যবস্থা ছিল নির্যাতনের শাসন ব্যবস্থা। মঈনুদ্দিন ফখরুদ্দিনের 2 বছরকে ধরে আওয়ামী লীগের 15 বছর 7 মাসকে যদি আপনারা সম্পৃক্ত করেন, যোগ দেন, এই 17 বছর 7 মাস কিন্তু আমরা ব্যাপকভাবে নির্যাতিত, নিষ্পেষিত ছিলাম। বাংলাদেশের মানুষের কোনো অধিকার ছিল না, রাজনৈতিক অধিকার ছিল না, ভোটের অধিকার ছিল না, বাক স্বাধীনতা ছিল না।
বাক স্বাধীনতা।
সেই স্বাধীনতাকে তারুণ্য যখন এগিয়ে নিয়ে গিয়েছে জুলাই আগস্টে, কিন্তু নেতৃত্ব ছিল কিন্তু বিএনপি। 18 জুলাই বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু স্ট্যাটাস ছিল, আপনারা কিন্তু দেখতে পারবেন গেলে, যে উনি কিন্তু তখন সরাসরি 18 জুলাই কিন্তু একদম সকলকে রাজপথে নামার জন্য অনুরোধ জানিয়েছেন। ছাত্র জনতার এই বিপ্লবে সকলকে সার্বিকভাবে রাস্তায় নামার জন্য আহ্বান জানিয়েছিলেন। সুতরাং আমাদের এটা তো তারুণ্যের ভাবনা থেকে তারুণ্যকে আর তারুণ্যের স্পিড এবং স্পিডকে আমরা ধারণ করেই আমরা এই কর্মসূচিগুলো পালন করব ইনশাআল্লাহ। আগামীতে রাষ্ট্র কাঠামোতে তরুণদেরকে এগিয়ে নিয়ে যাওয়াই কিন্তু আমাদের এই কর্মসূচির লক্ষ্য। বাংলাদেশকে নতুন সাম্য এবং মানবিক সমাজ যে গঠনের জন্য যে আমরা ইতিপূর্বে যে কর্মসূচিগুলো পালন করেছিলাম বিভাগীয় পর্যায়ে, আমরা কিন্তু ধারাবাহিকতা রাখছি। আমাদের চিন্তা ভাবনা চেতনায় কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের মানুষ এবং তরুণ এবং তরুণী সমন্বয়ে কিন্তু তারুণ্য, এই ভাবনাকে নিয়ে আমরা অগ্রসর হচ্ছি। ধন্যবাদ সকলকে।
আপনারা আসলে তরুণদের মাঝে আশার আলো জাগাতে চাচ্ছেন বলছেন, কিন্তু এই গণ অভ্যুত্থানের পরে এই সময়কালে আপনাদের কাছে কি মনে হয় যে আশা নিরাশার মানে কতটুকু তরুণ সমাজের প্রত্যাশা পূরণ হয়েছে বা সামনের দিকে যদি একটু বলতেন?
আপনার পরিচয়টা দিয়ে একটু বললে ভালো হয়।
আমি বিটিভিতে কাজ করি, আমি ইকবাল ফরহাদ।
দেখেন, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি কিরকম আপনারা সকলেই কিন্তু অনুধাবন করতে পারছেন। সাধারণ মানুষের যে চাওয়া, তারুণ্যের যে চাওয়া, আমি মনে করি মানুষের ভোটের অধিকারকে ফিরিয়ে আনা, এটা আমাদের একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে না। শুধু ভোটের অধিকার মানুষের স্বাধীনতার আকাঙ্ক্ষার পরেই সবচাইতে গুরুত্বপূর্ণ অধিকার। কিন্তু আপনার ভোটটা আপনি ব্যালটের মাধ্যমে দিবেন, যে সরকার গঠিত হবে সেই সরকারটা জবাবদিহির মধ্যে কিন্তু থাকবে। আমরা সেটা কিন্তু চাচ্ছি এবং তারুণ্যের ভাবনাটাকে আমরা কিন্তু কার্যত তরুণরা কি চাচ্ছে সেটাকে আমরা ধারণ করেই কিন্তু আমাদের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই প্রয়াস আমাদের, এবং এটা চলমান আছে। কিন্তু আমাদের প্রিয় অভিভাবক জনাব তারেক রহমান কিন্তু প্রতিনিয়তই কিন্তু সামাজিক কাজ করছেন, মানুষের যে কোনো প্রবলেমেই কিন্তু উনি এগিয়ে আসছেন। আপনি মাগুরাতে দেখেছেন, গতকালকে লামিয়ার ঘটনা পটুয়াখালীতে দেখেছেন, বিএনপির প্রতিনিধি দল পাঠিয়েছেন উনি, যেখানে প্রয়োজন কথা বলছেন। মানবিক সমাজ বিনির্মাণের জন্য উনি সর্বত্র চেষ্টা করছেন, জনগণের অধিকারকে ফিরিয়ে আনার জন্য উনি চেষ্টা করছেন, মানুষের আকাঙ্ক্ষাকে মর্যাদা দেওয়ার চেষ্টা করছেন। মানুষ ওনার কথাকে বিশ্বাস করছে। বাংলাদেশের মানুষ ইতিমধ্যে বিএনপি এবং জনাব তারেক রহমান এর উপর ব্যাপক আস্থা রাখছেন, রেখেছেন এবং বাংলাদেশে বর্তমানে অবিসংবাদিত জনপ্রিয়তা অবস্থান করছেন বিএনপির সম্মানিত চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। জিয়া পরিবার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, মানুষের কল্যাণের সব সময় কিন্তু মানুষের পাশে থাকে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।
লাস্ট একটা লাস্ট প্রশ্ন।
ইসলাম, আপনারা যে তারুণ্যদের স্পিরিট নিয়ে এগিয়ে যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে বর্তমানে ছাত্রদল, যুবদল তাদের নাম ভাঙিয়ে বেশ কিছু জায়গায় কিছু ছাত্র মুখোশধারীরা তাদের নাম ভাঙিয়ে চাঁদাবাজি এবং বিভিন্ন অপকর্মে জড়িত হচ্ছে। তো আপনাদের এই সমাবেশ বা এই কর্মসূচিতে তাদেরকে কি সঠিক পথে আনার কোনো রকমের কোনো পরিকল্পনা আছে?
আপনার পরিচয়টা একটু প্লিজ।
আমার নাম মাহিলা ইসলাম, আমি একুশে টেলিভিশনে বিএনপি থেকে আছি।
ধন্যবাদ আপনাকে। আমরা প্রতিনিয়তই কিন্তু সজাগ দৃষ্টি রাখছি। আমরা আমাদের এই তিন অঙ্গ সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদক প্রতিনিয়তই কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলেই কিন্তু আমরা টেলিফোনে যোগাযোগ করছি, কোনো কোনো জায়গায় আমরা ফিজিক্যালি আমাদের তদন্ত টিম পাঠাচ্ছি। আপনি দেখবেন ইতিমধ্যেই কিন্তু আমরা ব্যাপকভাবে পানিশমেন্টের আওতায় এনেছি আমাদের যে সমস্ত অসাংগঠনিক কাজ কর্ম যারা জড়িত ছিল। দেখেন, এই সমাজের মধ্যে ভালো মানুষ আছে না? আপনার একুশে টেলিভিশনের মধ্যে ভালো মন্দ আছে না? প্রত্যেকটা জায়গায় তো এটা বিদ্যমান। সুতরাং সংগঠনের মধ্যে যেই গুটিকতক পার্সেন্টেজ কিন্তু খুবই মাইনর একটি পার্সেন্টেজের মধ্যে কিন্তু আমরা আছি। আর আপনি দেখেন পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা কিন্তু আজকে জামাত ইসলামের আশ্রয়ে গিয়েছে কিংবা এনসিপিতে গিয়েছে বা অন্যভাবে কিন্তু কোনো কোনোভাবে বিভিন্ন জায়গায় প্ল্যাটফর্মে তারা ঢোকার চেষ্টা করছে। এই সমস্ত এই এই এখনকার এই সিচুয়েশনটা কিন্তু আপনার একটা কি বলা যায়, এটা ভালনারেবল সিচুয়েশন কিন্তু বাংলাদেশের যে বর্তমান ট্রানজিশন পিরিয়ডেও আপনি বলতে পারেন, সন্ধিক্ষণ বলতে পারেন, কিন্তু এই অবস্থায় কিন্তু অনেক কিছু হচ্ছে। কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমানের দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্তের কারণে কিন্তু আমরা 5ই আগস্টের পর থেকে আমরা সামাজিকভাবে রাজপথে থাকার পাশাপাশি কিন্তু প্রত্যেকটি এরিয়াতে আমরা পাহারা দিয়েছি, মন্দিরে পাহারা দিয়েছি, মানুষের প্রবলেমে কিন্তু আমরা এগিয়ে গিয়েছি। আমরা পুলিশ স্টেশনের মধ্যে আমি নিজেও আমাদের প্রত্যেকেই এখানে যারা সিনিয়র নেতৃবৃন্দ, শীর্ষস্থানীয় নেতারা কিন্তু আমরা গিয়েছি থানা পুলিশ স্টেশনগুলোতে, তাদেরকে আমরা সহযোগিতা করেছি। তারা এখনো পর্যন্ত বাংলাদেশের পুলিশ আমি মনে করি স্টেবল মেন্টালিটি তারা ফিরতে পারে নাই। সো that এখানে কিছু কিছু ঘটনা কিন্তু ঘটছে, আমরা কিন্তু অস্বীকার করছি না। আওয়ামী লীগ যেমন ডিনায়াল পদ্ধতিতে ছিল, আমরা কিন্তু ডিনাই করছি না, আমরা স্বীকার করছি, দায়িত্ব নিচ্ছি, বহিষ্কার করছি, কারো বিরুদ্ধে মামলা করছি, অ্যারেস্ট করাচ্ছি।
ভাই, তারুণ্যের সমাবেশ প্লিজ না, তারুণ্যের সমাবেশ নিয়ে কিন্তু আজকে এটা
ইনশাল্লাহ।
তারুণ্যের সমাবেশ নিয়ে একটা প্রশ্ন মুন্না ভাই, তারুণ্যের সমাবেশ নিয়ে একটা প্রশ্ন।
প্লিজ, অন্যদিকে অনেক প্রশ্ন চলে গেছে। তারুণ্যের সমাবেশ বাইরে তো অনেক প্রশ্ন চলে গেছে।
অন্য ওগুলা নেওয়া দরকার নেই।
আচ্ছা বলো বলো মুন্না ভাই, তারুণ্যের সমাবেশ নিয়ে একটি প্রশ্ন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এবার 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 অন্য এক রাজীব হাসান উত্তর দেবে।
আপনারা এমন একটি সময়ে এই তারুণ্যের সমাবেশ করতে যাচ্ছেন যখন সরকারের সাথে নির্বাচনের তারিখ নিয়ে এক ধরনের মতভেদ তৈরি হয়েছে। তো এটি কি মানে আপনাদের রাজপথে যেই অবস্থান বা তারুণ্যের মধ্যে যে বিএনপির যে দখল, সেটি দেখানোর কোনো সুযোগ তৈরি হচ্ছে কি?
না না, বিষয়টি আপনারা, আমরা যে কাগজটি আপনাদেরকে দিয়েছি, লিখিত বক্তব্যটি, আপনারা একটু দেখেন যে তারুণ্যকে প্রাধান্য দিয়ে আমরা সামনে পথ চলতে চাই এবং আমাদের প্রথম যে কর্মসূচিটি, সেমিনারটি, সেই সেমিনারটিতে কিন্তু সকল পেশার, সকল শিক্ষা প্রতিষ্ঠানের সকল মতের মানুষকে আমরা ঐক্যবদ্ধ করব। ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে তাদের কি ভাবনা বিভিন্ন সেক্টরে, সেই ভাবনাগুলো আমরা শুনবো এবং সেই ভাবনাগুলোর আলোকে আমরা আমাদের সংগঠনের অভিভাবক দেশনায়ক তারেক রহমান সাথে কথা বলে আমরা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা ঠিক করব।
প্যাকেটগুলোকে দিয়ে দেওয়ার চেষ্টা করে, প্যাকেট।
বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনায় তরুণরা কি ভাবছে সেটি কিন্তু শুধু আমাদের দলের তরুণরা না, সকল অংশের তরুণরা কি ভাবছে সেই ভাবনাটাকে প্রাধান্য দিয়ে ভবিষ্যৎ কর্মসূচি প্রণয়ন করা হবে। এমনকি বিএনপির যে 31 দফা কর্মসূচি আছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, সেটি কিন্তু পরিবর্তনশীল। যদি তরুণরা নতুন কোনো আইডিয়া আমাদেরকে আমাদের মাধ্যমে ওনাকে দেয়, সেই জিনিসটিও কিন্তু আমরা নিশ্চয়ই বিবেচনায় রাখবো। আর আপনি যেটি বলেছেন, তরুণদের অংশগ্রহণ জাতীয়তাবাদী শক্তির পক্ষে সবসময় ছিল। যখন মিছিল মিটিং এর কোনো অনুমতি ছিল না, তখনও কিন্তু এই তরুণদের সমাবেশ হয়েছে। আপনারা আমাদের সাথে ছিলেন এবং সেই সমাবেশগুলোতে মানুষের উপচে পড়া সমর্থন গণতন্ত্রের পক্ষে আপনারা দেখেছেন, তরুণদের সে সমর্থন।
তরুণদের।
আজকেও কিন্তু সেই গণতন্ত্রের আকাঙ্ক্ষা মানুষের মন থেকে মুছে যায়নি। আমরা মানুষের পক্ষে আছি। তরুণরা যা ভাবছে সেই ভাবনাকে প্রাধান্য দিয়েই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই তিন অঙ্গ সংগঠন তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তরুণদেরকে প্রাধান্য দিয়ে ভবিষ্যৎ কর্মসূচি এবং ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণ করবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, একটু বসেন প্লিজ, আপনারা একটু বসেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা মাহফুজ, তুমি একটু সবাইকে একটু
প্লিজ মাহফুজ, ঠিক আছে। আচ্ছা শুনেন, আমি একটু প্লিজ, আমি একটা কথা শুনেন প্লিজ। এই যে ম্যাডাম, আপনার 21 টিভির প্রশ্নের পরে আমি একটা কথা বলেছি, আপনাকে প্লিজ মনে কষ্ট নেবেন না যে আপনাদের মধ্যেও তো খারাপ ভালো আছে, এটা কিন্তু ইন জেনারেল কথা বলেছি, প্লিজ কোনো হাউসকে ইন্ডিকেট করে কিন্তু আমি বলি নাই, please sorry to say. হ্যাঁ, ধন্যবাদ সকলকে। একটু বসে তাই মাহফুজ প্লিজ, আপনাদের জন্য প্লিজ আমরা তাড়াহুড়োর মধ্যে ছোট্ট একটা প্যাকেট করেছি, একটু যদি প্লিজ এটা একটু ডেজার্ট হিসাবে নেবেন আপনারা।